ততদিন পর্যন্ত এই যে আব্দুল্লাহ আজকে গাজী হিসাবে রয়েছে,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠনকে কেন্দ্র করে সুনামগঞ্জে দুই পক্ষের কর্মী সমর্থকদের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to another video. So guys, আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব খুবই দুঃখজনক একটা বিষয় আসলে, কেননা বাংলাদেশে যে এই বিশাল পরিবর্তন হয়েছে এটা সম্ভব হয়েছে একমাত্রই ছাত্রদের কারণে। কেননা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সদস্য ছিল তারা যদি এই পদক্ষেপটা গ্রহণ না করতো হয়তোবা আজকে এইরকম নতুন একটি বাংলাদেশ দেখতে পারতো না বর্তমান বাংলাদেশের যে সাধারণ জনগণ আছে তারা এমনটাই মন্তব্য করছেন অন্তর্বর্তীকালীন সরকার। তো যেই ছাত্রদের কারণে আজকে এখানে এই নতুন বাংলাদেশে আমরা, তো সেই ছাত্রদের মাঝে মানে সেই সংগঠনের মাঝে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সংগঠনটা ছিল তাদের নিজেদের মধ্যে এবার শুরু হয়ে গিয়েছে ঝামেলা। কেননা তাদের এই ব্যক্তি স্বার্থ, এবার ব্যক্তি স্বার্থ হাসিলে তাদের মধ্যে সংঘর্ষ হয়। এখন ব্যক্তি স্বার্থ কেন্দ্র করে সুনামগঞ্জে সুনামগঞ্জের দুইটি গ্রুপের ভিতরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইটি গ্রুপের ভিতরে সংঘর্ষ হয় এবং সেখানে প্রায় দশ জনের মতো আহত হয় এবং পরিস্থিতি সামাল দেয় পরবর্তীতে পুলিশ এবং সেনাবাহিনী। বর্তমান সময়ে বাংলাদেশের কোনো জায়গায় কোনো ধরনের সমস্যা দেখা দিলে আমরা দেখি বিভিন্ন ধরনের নিউজের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছে তারাই সেখানে আগে গিয়ে উপস্থিত হন বা সেখানে তারা বিভিন্ন ধরনের বক্তব্য পেশ করেন। এবং এবার যদি তাদের ব্যক্তি স্বার্থের কারণে তাদের নিজেদের ভিতরে ঝামেলা এবং কতগুলো মানুষ আহত, এবং যদি সেখানে পুলিশ সেনাবাহিনী না যেত তাহলে হয়তো সেখানে পরিস্থিতি আরও খারাপ হয়ে যেত। এবং এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত পাঁচই আগস্ট আহত হয়েছিল আবদুল্লাহ নামে একজন ছাত্র এবং সে ইতিমধ্যেই ইন্তেকাল করেছে এবং তার জানাজা অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিনি উপস্থিত ছিলেন এবং তিনি সেখানে বক্তব্য পেশ করেছেন এবং তিনি বলেছেন যে আওয়ামী লীগের ফ্যাসিস্টরা মানে আওয়ামী লীগের দোসররা এখনও তারা বিদেশে বসে আমাদের বিরুদ্ধে চক্রান্ত করছে এবং আমাদের ভাইরা এখনও দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, শহীদ হচ্ছে এবং তারা হুমকি দিচ্ছে যে আমাদের ফাঁসির কাছে পর্যন্ত যাওয়া লাগবে না, তার আগেই তারা আমাদের বিচার করবে, এমনটা বলে হুমকি দিচ্ছে বলে মন্তব্য করেছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এবং তিনি বলেছেন যে এই ফ্যাসিস্টদের পুরোপুরিভাবে উৎখাত করতে আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন এবং আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন আমাদের, এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এটা আবেদন রাখবো যে ফ্যাসিস্টদের যাতে সম্পূর্ণভাবে উৎখাত করা হয় এই বিষয়টা সম্পর্কে তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে বলেছেন। তো গাইজ, আরও অনেক তথ্য দিয়েছেন হাসনাত আবদুল্লাহ, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিন এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
ততদিন পর্যন্ত এই যে আব্দুল্লাহ আজকে গাজী হিসাবে রয়েছে, আমরা ততদিন পর্যন্ত আমাদের এই যুদ্ধ চালিয়ে যাব। জালিমের প্রতি উদারতা দেখাচ্ছেন, এই শহীদদের সাথে আপনারা প্রহসন করছেন। যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্টের মূলোৎপাটন হচ্ছে ততদিন পর্যন্ত শহীদি তামান্না নিয়ে আমরা এই রাজ
তার প্রাণ দেশের জন্য বিলিয়ে দিয়ে গিয়েছেন। আমরা
এই যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্টের উৎখাত হচ্ছে ততদিন পর্যন্ত এই যে আব্দুল্লাহ আজকে গাজী হিসাবে রয়েছে, আমরা ততদিন পর্যন্ত আমাদের এই যুদ্ধ চালিয়ে যাব। আমরা এই সরকারকে বলতে চাই, জালিমের প্রতি উদারতা আমাদের মজলুমের প্রতি অত্যাচারের শামিল। আপনারা জালিমের প্রতি উদারতা দেখাচ্ছেন, এই শহীদদের সাথে আপনারা প্রহসন করছেন। আবু সাইদ থেকে আব্দুল্লাহ পর্যন্ত যারা শহীদ হয়েছে, আমরা দেখেছি বিদেশে বসে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে। আমরা বলতে চাই, মৃত্যু থেকে জীবন থেকে মৃত্যু পর্যন্ত এই মধ্যবর্তী সময়টাই বিপ্লব। আমরা যেহেতু এই রাস্তায় নেমেছি, যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্টের মূলোৎপাটন হচ্ছে ততদিন পর্যন্ত শহীদি তামান্না নিয়ে আমরা এই রাজপথে থাকব। যারা শহীদ হয়েছে, পৃথিবী সারা পৃথিবী তাদেরকে দিয়ে দিল এই ক্ষতিপূরণ হবে না। কিন্তু আমরা বলতে চাই, আব্দুল্লাহর বাবা এখানে আছে, ভাই এখানে রয়েছে, সারা পৃথিবী দিলেও আপনাদেরকে হবে না। আমরা আব্দুল্লাহর এখানে রয়েছি, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। আপনাদের যে কোনো বিষয়ে আপনারা আমাদেরকে পাশে পাবেন।
এদের শহীদদের, শহীদ ভাইদের পক্ষ থেকে আমাদের এক
আচ্ছা, আমরা সম্মানিত মুসল্লি যারা আসছেন এই যে জায়গায়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠনকে কেন্দ্র করে সুনামগঞ্জে দুই পক্ষের কর্মী সমর্থকদের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে। এতে আহত হন উভয় পক্ষের অন্তত দশজন। খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ ও সিলেট থেকে এক সমন্বয়ককে ঘটনাস্থলে পৌঁছে নিয়ন্ত্রণে আনেন পরিস্থিতি। বৃহস্পতিবার দুপুরে জেলা শিল্পকলা একাডেমির হাসন রাজা মিলনায়তনে নবগঠিত কমিটির পরিচিত এবং উপজেলা পর্যায়ের কর্মীদের সঙ্গে মত বিনিময় সভা আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ইমন আহমেদ গ্রুপের কর্মী সমর্থকরা।
এক পর্যায়ে সেখানে সেই কমিটির পদবঞ্চিত ওসমান গনি গ্রুপের সদস্যরা আসলে প্রথমে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি ও পরে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। উভয় পক্ষের অন্তত দশ জন আহত হন। সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শিক্ষার্থীদের শান্ত করার চেষ্টা করেন। পরে বিকেলে শাহজালাল বিমানবন্দর বিমান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আবু সালেহ মোহাম্মদ নাসিম পৌঁছে আলোচনার ভিত্তিতে সমস্যা সমাধানের আশ্বাস দিলে পুরোপুরি নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি।
ওরা একটা বিতর্কিত ব্যানার, ওরা বিভিন্ন ইস্যুতে শহরে জড়িত, চাঁদাবাজি থেকে শুরু করে অনেক অপকর্ম করছে, আর বিভিন্ন দলমত এই যে যে রাজনীতি আছে বিভিন্ন দলের সাথে সংগঠনের সাথে জড়িত, এই জন্য হয়তো বা ওনাদেরকে সেন্ট্রালের ওরা কমিটিতে রাখে না। এতে তো আমাদের কোনো দোষ নাই।
ওরা আসার সাথে সাথে অ্যাটাক শুরু করছে, ওরে মারছে ওরে মারছে, প্রতিজনটা মারছে। এই প্রোগ্রাম কি শুধু খালি একশো এক জনের একজনের প্রোগ্রাম ছিল? ওটা সকল সাধারণ শিক্ষার্থীর প্রোগ্রাম ছিল।
আজকের এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইল আগামী কোনোদিন কোন ধরনের ষড়যন্ত্রকারীরা এই ধরনের স্পর্ধা কিংবা দুঃসাহস দেখাবে না।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।